আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টাইটেল হলো দ্বীনের দাওয়াত। এই দ্বীনের দাওয়াত সম্পর্কে কাজী জাবের সাবধান করে দিলেন। কাজী জাবের সাহেব সঠিক কথা বলল না ভুল কোনো ব্যাখ্যা দিচ্ছে, তার মন গড়া কোনো কথা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।
আমরা সূরা ফাতিহায় নামাজে দাঁড়িয়ে গিয়ে পড়ি যে আল্লাহ আমাদেরকে সিরাতাল মুস্তাকিম দান করেন, আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে চালান। আর নামাজ পড়া বাইরে আতে মসজিদ থেকে এত বড় বাঁশের লাঠি লইয়া সিরাতাল মুস্তাকিমের বাড়ির দিকে রাত 10টার সময়, রাত 3টার সময়, রাত 2টার সময় অলি আল্লাহর দরবারের দিকে বাঁশ নিয়ে ছুটলেন। তারপরে যায় সেইখানে ভাঙ্গা চুইরা তছনছ আগুন ধরায় দিলেন। তারপরে ওইখানকার মহিষ, গরু, দুম্বা, ছাগল, মুরগি, ভেড়া সব চুরি কইরা, আর চুরটা কি পাঞ্জাবি পরা, পাগড়ি পরা, টুপি পরা, দাঁড়িয়ালা চুর।
কথাগুলো শুনুন মন দিয়ে,
আগে করছে ভিক্ষা, অহনে করে ডাকাইতি। আগে করছে ভিক্ষা, অহনে করে সন্ত্রাসী, জঙ্গিবাদী। আগে করছে ভিক্ষা, এখন দেখবেন যায়া যে তাহারা কি করতেছে, এই ডাকাইতি শুরু করছে দিনের বেলায়। এটা কি খাড়া ডাকাইতি না জুলুম না? যে একটা দরবারে, একটা অলির দরবার ভাঙচুর করে অলির দরবারের দুম্বা লইয়া পাগড়ি পিন্দা পাঞ্জাবি পিন্দা মৌলবী দরবার ভালোইছে। দেখবেন আপনারা যে এই যে আমাদের শেরপুরে একটা দরবার ভাঙছে, সেই দরবারে কিছু দুম্বা ছিল, দেখি মৌলবী সাপ এই দাড়ি পাগড়ি টুপি পিন্দা দুম্বা লইয়া দূর, দুম্বা লইয়া খাড়ায় রয়েছে।
কথাগুলো শুনুন মন দিয়ে,
কারণ একটা দুম্বার দাম মিনিমাম 2-2.5 লাখ টাকা, 2 বছরের বেতন একসাথে পাইতেছে, বিশাল ব্যাপার। দেখি দুই মহিষ লইয়া মৌলবী ছুটছে, কি ব্যাপার কই যান? কই কি ওই যে সিরাতাল মুস্তাকিম যারা হেগোবাইত পাইছিল যাই গনিমতের মাল। আগে আসিল ভিক্ষু, কখন হয়েছে ডাকাইত, ঘরে ঢুইকা ডাকাইতি করে দিনের বেলায়। আমার বাড়িতে 29শে সেপ্টেম্বরে 30শে সেপ্টেম্বর এই ভিক্ষুকের দলে আয়া ডাকাইতি করে গেছে।
কথাগুলো শুনুন মন দিয়ে।
মানে ঝাড়ুর থেকে শুরু কইরা একদম ফ্যান পর্যন্ত, মানে জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত কিচ্ছু ছাড়ে নাই। নাট বোল্ট টাইট দেওয়ানের চাবিটাও লয়ে গেছে, লোহা লক্কর সব চুরেরা লয়ে গেছে, ভাঙ্গা চুরা তছনছ করে এই ভিক্ষুকের দলে।